দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আপনারা দেখছেন সামনে বেশ কিছু মোটা তাজাকরণ উপযোগী গাভী গরু। আর আজ ২রা নভেম্বর 2023 বৃহস্পতিবার। সামনে দেখছি আমরা ইউনুস চাচাকে, কথা বলতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হরতাল অবরোধে কেমন চলছে আপনাদের কেনা বেচা?
মোটামুটি ভালো, ভালো চাহিদা আছে,
মোটামুটি ভালো। চাহিদা কেমন গরুর? চাহিদা আছে, কেনা বেচাও ভালো হচ্ছে।
ভালো আছে।
দামটা কমেছে না বেড়েছে?
দাম একটু কমে গেছে।
দাম একটু কমের দিকে। তাহলে আজকে কয়টা নিয়ে এসছেন?
আজকে আছে 11টা,
11টা। 11টা গরুর একটা প্যাকেজ।
একটা প্যাকেজ,
আচ্ছা, দেশাল সব।
সব দেশাল।
প্রথমে যেটা দেখছি এটাও দেশাল নাকি ক্রসের দিকে আছে কিছুটা?
এটা ক্রস,
না,
অস্ট্রেলিয়ান একদম, জিবা ডিবা সব সাদা, সব সাদা,
জিবা টিবা সব সাদা। এটা হচ্ছে প্রথম নাম্বার। সব সুস্থ সবল, সব সুস্থ সবল নিখুঁত গরু।
সব সুস্থ সবল, নিখুঁত গরু, একদম নিখুঁত গরু, চামচা ডবল বডি গরু একদম।
আচ্ছা, চামচোচা
মনে করো একটা গরু 4 মণ গোস্ত হবে, এই ক্রস গরু 4 মণ গোস্ত হবে, ফার্মের উপযুক্ত।
একটা গরু 4 মণ গোস্ত হবে। আর এখন কতটুকু আছে?
এখন 100 কেজি আছে।
এখন 100 কেজি। এইটা পৃথকভাবে।
হ্যাঁ, পৃথকভাবে এইটা 100 কেজি আছে।
আর আর অ্যাভারেজে কতটুকু করে আছে চাচা?
চামচা এবার আছে মনে করো 75 কেজি পার আছে।
অ্যাভারেজে 75 কেজি পার আছে। এটার বয়স বললেন কয় দাঁত?
এটা বয়স মনে করো 6 দাঁতের ফুলপুটি জোয়ান হচ্ছে, জোয়ান হচ্ছে,
6 দাঁত। তারপরে খিলফটে জোয়ান হচ্ছে। তার মানে কেউ চাইলে মোটা তাজা করতে পারবে, দু একটা বাচ্চাও নিতে পারবে,
বাচ্চাও নিতে পারে। এটা ফার্মের উপযুক্ত আর কি।
ফার্মের উপযুক্ত। আচ্ছা, এটা 1 নাম্বার,
এগুলা তাড়াতাড়ি হবে, 2 মাসের মধ্যে হয়ে যাবে।
2 মাসের মধ্যে হয়ে যাবে। এটা 1, তার পাশে এটা 2।
এটা 2, এটা বয়স 6 দাঁত।
এটা বয়স চাচা? এটা বয়স 6 দাঁত।
এটা মনে করো গোস্ত ধরে গেছে, আর 1 মাস পর মনে করবে বেচা যাবে, বেচা যাবে।
আর 1 মাস পরেই বিক্রি করা যাবে। মানে
এখন মনে করো 2 মাস পার হয়ে গেছে গরুটা, 85 কেজি হবে।
এখন 2 মণ পার হয়ে গেছে। আর কতটুকু ধরবে?
এইটা মনে করো 3 মণ ধরা যাবে।
3 মণ ধরা যাবে।
এই গরু দেখেন গোস্ত 6 দাঁত, চামড়া খুব ঢিলে চামড়া, এই দেখেন রবাটের মতন, যেটা টানবে এটা বাড়তে হবে।
আর বয়সটা কয় দাঁত? 6 দাঁত। চামড়াগুলো কেমন বলেন তো? চামড়া খুব ঢিলা ঢালা। আচ্ছা, রবারটার মতো, যেখানে টানা যাবে এখানে বাড়তি হবে। এটা হচ্ছে সিরিয়ালের 2।
এটা 2 নম্বর,
আচ্ছা, তার পাশেরটা দেখে নেই আমরা, ওটা হচ্ছে 3 নাম্বার।
এটা 3 নম্বর, এটা 6 দাঁত,
আচ্ছা, এটা বয়স কয় দাঁত চাচা? এটা বয়স 6 দাঁত। দেশাল, শিং মাথা একুরেট,
শিং মাথা একুরেট, একুরেট চামচা দেখেন একদম ঢিলা না, গোড় আগাল এক সমান, ডবল বডি গরু।
চামচোচা একদম ঢিলা ঢালা, গোড়া আগাল এক সাবান, ডবল বডি গরু। এটা সিরিয়ালের 3 নাম্বার।
এটা 3 নম্বর গরু, একদম দেশি গরু, গোস হালকা, একদম পিটারে দেখে নেবে, হাড্ডি মোটা গরু, চামচা ঢিলা, একদম ডবল বডি গরু।
এটা একটা দেশাল। হ্যাঁ, বয়স হালকা বলতে কয় দাঁত? হ্যাঁ, হাড্ডি মোটা গরু, Double body. কয় দাঁত বয়স?
6 দাঁত বস।
6 দাঁত বয়স। আচ্ছা, 3 নাম্বারটা, 4 নাম্বারটা,
4 নম্বরটা এটা 6 দাঁত বস।
এটা 6 দাঁত বয়স।
এটা দেখেন চামে নাই শরীরে,
শরীরে চামড়াইতে কি ওইটা ঢিলা, রসুনের চোচা, বডিটা চওড়া।
একদম রসুনের চোষা। এই বডি দেখেন ডবল বডি গরু একদম, এখনো গোস্ত মনে করো 85 কেজি গোস্ত আছে,
সিরিয়ালের 85 কেজি সিরিয়ালের এটা 4। এটা একটা দেশাল, একদম দেশাল, সুস্থ সবল,
একদম দেশাল গরু, একদম সুস্থ মনে করো
একদম সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই,
না, কোনো নিখুঁত একদম।
একেবারে নিখুঁত মানের। এটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে প্রত্যেকটা গরুতে।
সাইওয়ালার পার্সেন্টেজ আছে গরু, প্রত্যেকটা গরুতে।
এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার। এটা গোড়া আগাল এক সমান।
ওর আগালে এক সমান একদম বডি, একদম দেশাল।
এটা একটা দেশাল। আর এটা 5 নাম্বার।
তো পায়ের নাম্বার এটা 6 দাঁত,
এটা বয়স চাচা? এটা 6 দাঁত। আচ্ছা, সব সুস্থ সবল, সব সুস্থ সবল।
সব সুস্থ সবল গরু, নিখুঁত গরু, একদম সুস্থ সবল, একদম ওর আগাল এক সমান হাড্ডি মোটা গরু, চওড়া গরু।
সিরিয়ালের 5 নাম্বার। গোড়া আগাল এক সমান, হাড্ডি মোটা গরু,
গরু গোস্ত ধরবে একটারে 3.5 মণ করে গোস্ত ধরবে, 3.5 মণ করে গোস্ত ধরবে।
গোস্ত ধরবে এক একটার 3.5 মণ করে।
রঙ যেরকম, চামচা ওরকম, শিং মাথা ওরকম।
ওর রঙ সুন্দর, শিং মাথা এরকম। বয়সটা কয় দাঁত বললেন?
বয়স 6 দাঁত, 6 দাঁত।
বয়স 6 দাঁত। আর এটা হচ্ছে 5 নাম্বার না?
হ্যাঁ, এটা পায়ের নাম্বার,
5 নাম্বার। সব সুস্থ সবল, একদম সুস্থ সবল।
একদম সুস্থ সবল গরু। গরু দেখে নেবে, যাই নেবে গরু দেখে আসে নেবে, মিলাই নেবে গরু।
আচ্ছা, দেখে নেবে, দেখে নেবে না, ঠিক আছে। আচ্ছা, 6 নাম্বারটা দেখে নেই। ওটা 6। এটা বয়স চাচা?
এটা অবশ্য 6 দাঁত, 6 দাঁত, একদম দেশাল, একদম নাম্বা বডি, একদম ডবল বডি গরু, চামচা একদম ঢিলে না, একদম বডি একদম ডবল বডি গরু, লাল পাগলা গরু, শিং মাথা দাঁত 6 দাঁত বস, একদম মনে করো ডবল বডি গরু।
এটারও বয়স 6 দাঁত। এটা একটা দেশাল, একদম লম্বা গুটি, চামচা ঢিলা ঢালা, ডবল বডি গরু। হ্যাঁ,
দাড়ি দেখেন নাম্বা কত,
ডাড়িটা লম্বা।
গোস্ত কতগুলা ধরবে দেখবেন, এটা 3.5 মণ গোস্ত ধরবে।
আচ্ছা, সব 3.5 মণ গোস্ত ধরবে, সব সুস্থ সবল।
সব সুস্থ সবল গরু।
আচ্ছা, সুস্থ সবল। এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার। এটা কি হালকা কিছুটা ক্রসের দিকে গেছে নাকি?
হ্যাঁ, একটু মনে করো পার্সেন্ট থাকতে পারে, একটু পার্সেন্ট থাকতে পারে।
মেরুদণ্ডটা সোজা। আচ্ছা, এটা হচ্ছে 6। আচ্ছা, চলেন 7 নাম্বারটা দেখে নিই। এটা 7। এটা বয়স চাচা?
এটা বয়স 4 দাঁতের উপর খিল ফুটেছে,
এটা 4 দাঁতের পরে খিল ফাটে 6 দাঁত হচ্ছে।
6 দাঁত হচ্ছে।
সিরিয়ালের 7 নাম্বার।
এটা একদম মনে করো দেখেন বডিটা দেখেন, শিং মাথা বডি একদম গোড়া গালা সমান, চামচা একদম ঢিলা,
হুম হুম শিং মাথা বডি গোড়া আগাল সব এক সমান, ডবল বডি গরু।
একদম ডবল বডি গরু।
এটা হচ্ছে সিরিয়ালের 7 নাম্বার।
গরু দেখেন গোড়া গালা এক সমান, একদম দেশাল,
আচ্ছা, এটা একটা দেশাল। আচ্ছা, সুস্থ সবল,
সব সুস্থ সবল।
সব সুস্থ সবল সিরিয়ালের। এটা হচ্ছে কয় নাম্বার? 7 নাম্বার।
এটা 7 নাম্বার।
আচ্ছা আচ্ছা, তার পাশে দেখছি আমরা এটা 8 নাম্বার।
একদম বস 4 দাঁত,
এটা বয়স চাচা? এটা 4 দাঁত, তার মানে হালকা বয়সের, হালকা বয়স, কেবল একটা বাচ্চা হয়েছে।
হালকা বসে গরুটা, কেবল একটা বাচ্চা হয়েছে। শিং মাথা কান সব একুরেট।
হ্যাঁ হ্যাঁ, শিং মাথা কান সবকিছুই একুরেট, মানে সুস্থ আর কি, সুস্থ সবল গরু, নিখুঁত গরু।
হ্যাঁ, সুস্থ সবল গরু, একদম তার একদম নিখুঁত গরু।
তাহলে এটা সিরিয়ালের 8 নাম্বার না? এটা 8 নাম্বার। এটা একটা দেশাল, নিখুঁত মানের, কেউ চাইলে বাচ্চা নিতে পারবে, মোটা তাজাও করতে পারবে,
এটা 8 নম্বর, একদম দেশাল গরু, নিখুঁত মানে একদম বাচ্চাও নিতে পারবে, তাজাও করতে পারবে।
মোটা তাজাও করতে পারে। আচ্ছা, 9 নাম্বারটা দেখি। এটা 9।
এটা নয়,
এটা বয়স চাচা?
এটা বয়স মনে করো 6 দাঁত,
এটা বয়স 6 দাঁত, সিরিয়ালের 9 নাম্বার।
এটা 9 নম্বর, একদম দেশাল গরু।
এটা একটা দেশাল, একদম দেশাল।
আচ্ছা, 6 দাঁত বয়স। তবে সিংহের গেটআপটা বেশ সুন্দর,
শিং মাথা গোটা শরীরের কোটন সব একুরেট,
গঠনটা বেশ সুন্দর না? আচ্ছা, এটা সিরিয়ালের 9। এটা একটা দেশাল, 6 দাঁত বয়স।
একদম দেশাল।
চামড়া কেমন বলেন তো?
আমরা একদম ঢিলা, হাড্ডি মোটা করে দেখাইছেন, হাড্ডি মোটা গরু, একদম ঢিলা, একদম ঢিলা।
হ্যাঁ হ্যাঁ, চামচোচা একদম ঢিলা ঢালা। আচ্ছা, এটা 9। তার পাশে এটা 10। এটার বয়স?
এটা বয়স হবে 6 দাঁত,
এটার বয়স 6 দাঁত। এটা একটা দেশাল, একদম দেশালগুলো সিরিয়ালের ডবল বডি গরু, চামচোচা ঢিলা ঢালা।
একদম দেশাল গরু, একদম ডবল বডি গরু, চামচা ঢিলা, একদম ঢিলা ঢালা, বডিও একদম ডবল বডি গরু, গরু একদম একুরেট গরু, মনে করো
এটা একটা দেশাল, একুরেট,
একুরেট গরু, কোনো নিখুঁত গরু, একদম মনে করো উঁচা নিচা নাই, একদম সমান গরু, গোড়া গাল এক সমান, আগাল দিয়ে এক সমান।
একেবারে নিখুঁত গরু, একেবারে সমান, গোড়াগাল এক সমান। এটা 10। আর সর্বশেষ এটা হচ্ছে 11 নম্বর।
এটা 11,
আচ্ছা, তাহলে আজকের প্যাকেজের এটা লাস্ট।
এটা লাখ, এটা দেশাল, এটা মনে করো 90 কেজি গোস্ত হবে,
এটাও দেশাল, 90 কেজি গোস্তই হবে।
90 কেজি গোস্ত আছে এটা,
হ্যাঁ, আর বয়স 6 দাঁত।
বছর দাঁত।
তাহলে এটা সর্বশেষ 11 নম্বর।
এই গরু দেখেন না, একের গোড়া গাল এক সমান, একুরেট গরু, ডবল বডি গরু, নিখুঁত গরু একদম, গরুর চামচা একদম ঢিলা।
হ্যাঁ, গোড়াগাল এক সমান, ডবল বডি গরু, চামচোচা একদম ঢিলা ঢালা, 4 মণ গোস্ত ধরবে।
এটা গোস্ত 4 মণ গোস্ত ধরবে, এখন মনে করো 90 কেজি গোস্ত আছে।
এটা 90 কেজি আছে। তাহলে এটা সর্বশেষ 11 নাম্বার।
দেখে দেবো।
আমরা একটু করে দেখে দিই আবার। আর এটা হচ্ছে 10 নাম্বার, এটা 9 নাম্বার,
এটা 2 নাম্বার, এটা 9 নাম্বার,
এটা হচ্ছে 8 নাম্বার, আর এটা হচ্ছে 7 নাম্বার, আর এটা হচ্ছে 6 নাম্বার, তারপর সেটা 5 নাম্বার, এটা 4 নাম্বার, এটা হচ্ছে 3 নাম্বার, এটা হচ্ছে 2 নাম্বার, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম নাম্বার।
তাহলে টোটাল আজকে 11টা গরুর একটা প্যাকেজ।
আজকে 11টা, একটা প্যাকেজ।
আচ্ছা, তাহলে এগুলো অ্যাভারেজে গোস্ত কতটুকু হবে বললেন?
এটা 75 কেজি পার হবে, ফাঁকাও ওজন দিলে হবে না, এটা হইতে হবে, হইতে হবে, হবেই 75 কেজি পার।
75 কেজি পার হবে। হ্যাঁ, হইতেই হবে, মানে হবেই। আর এক একটা গরু অ্যাভারেজে কতটুকু করে গোস্ত ধরানো যাবে?
এবার আছে মনে করো 3.5 মণ করে গোস্ত ধরা যাবে।
3.5 মণ। সেটা কতদিন সময় লাগবে?
এটা মনে করো 2 মাসের মধ্যে হয়ে যাবে, এগুলা প্রস্তুত হয়ে যাবে,
এগুলো 2 মাসের মধ্যে প্রস্তুত হয়ে যাবে। আচ্ছা, আবার কেউ যদি চায় এগুলো থেকে বাচ্চাও নিতে পারবে।
বাচ্চাও নিতে পারবে।
আচ্ছা, এখন রেট কত রেখেছেন বলেন দেখি?
এইলা রেট আজকে রেট আছে 43,500, 500
43,500। আর কেউ যদি এখান থেকে কেটে 5টা 6টা 7টা নিতে চায় তাও দেওয়া যাবে, সব আলোচনা হবে ফোনে।
হবে, দেওয়া যাবে। মোবাইলে আলাপ হবে কোনটা কোনটা নেবে, দাম দরে হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখন মোবাইল নাম্বারটা দিয়ে দেন তাহলে।
01719 54 1727।
01719 54 1727। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।